শিলিগুড়িতে ট্রাফিক ব্যবস্থার আরও উন্নতিতে উদ্বোধন হল ডিসিপি ট্রাফিকের নতুন ভবন শহরের ট্রাফিক ব্যবস্থাকে আরও আধুনিক ও গতিশীল করতে শিলিগুড়ির হিলকাট রোডে মাল্লাগুড়ি এলাকার সামনে উদ্বোধন হল ডিসিপি ট্রাফিকের নবনির্মিত ভবন শুক্রবার পুলিশ কমিশনার সি সুধাকরের হাত ধরে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করল ওই অত্যাধুনিক অফিস উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডেপুটি কমিশনার অফ পুলিশ তন্ময় সরকার ডিসিপি ইস্ট রাকেশ সিং ডিসিপি ট্রাফিক কুয়াজি শ্যামসুদ্দিন আহমেদ সহ অন্যান্য উচ্চপদস্থ পুলিশ আধিকারিকরা পাশাপাশি বিভিন্ন ধরনের আইসি এবং ট্রাফিক বিভাগের অফিসাররাও অনুষ্ঠানে যোগ দেন পুলিশ সুপার শ্রী সুধাকর সাংবাদিকদের এই বিষয়ে কি বললেন পুলিশ সুপার শ্রী সুধাকর সাংবাদিকদের উদ্দেশ্যে কি জানান শুনুন আজ আমরা নতুন ডিসি ট্রাফিক অফিস সংলগ্ন ट्रैफिक आप लोग पता है सिलगुड़ी तो। शहर का लाइफ लाइन बोल सकता है इसलिए वेरी इम्पोर्टेंट पोस्ट है बस कि ऑफिस हम लोग ना कोशिश किया एकदम इम्पॉर्टेंट जगह में करने के लोग ओपन करिए आशा कर रहे हैं अपना अच्छा सेवा कर सकें तो। सर क्या इससे हम लोग का एक अपना खुद का अपना बिल्डिंग है नया बिल्डिंग है इसके लिए बड़ा बिल्डिंग है इसमें हम लोग ना कोशिश करा रहे अपना

सर इसके क्या नए कार्यालय से सब नए कार्यालय नया जोश है मेले हम का हम अंदर अच्छे सिक्स प्लस सर सड़क निर्माण का चल रहा है ना अभी तो अपना हम लोग को शहर का मेन इश्यू है रास्ता नया रास्ता बन रहा है नया ब्रिज बन रहा है इसलिए मतलब पुराना जगह से जितना तार है वो तो खट रहा है फिर से हम लोग ने तो,